হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার ভোর থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি জলপাইগুড়ি জেলা জুড়ে। পাহাড় এবং সমতলে অবিরাম বৃষ্টি, দফায় দফায় জল ছাড়া হচ্ছে জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে। আজ সকাল পাঁচটায় গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ দু হাজার ছেচল্লিশ কিউমেক। এনএইচ একত্রিশ জলঢাকা নদীর ওপর সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতার পাশাপাশি তিস্তা নদীর মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি রয়েছে বলে ফ্লাড কন্ট্রোল রুম জলপাইগুড়ি সেচ দপ্তর সূত্রে জানা গেছে। পাহাড় এবং সমতলে বৃষ্টি, জল বাড়ছে তিস্তায়, চিন্তায় নদী পাড়ের বাসিন্দারা। প্রশাসন সর্বতোভাবে সজাগ রয়েছে।
দিদা, মাছ আছে?